মাঝে মাঝে মনের দরজা বন্ধ করে একলা থাকতে ভালোই লাগে। ভাবনাগুলো মনের অলিগলি পথে হেঁটে বেড়ায়, খুঁজে ফেরে আপন মানুষটাকে। কথা বলি আনমনে, ভালো লাগে নিস্তব্ধতা। নীরবতারও একটা ভাষা আছে, সে ভাষায় শুধু মন কথা বলে, তার কিছুটা হয়তো চোখ বোঝে। সে আপন মনে উদাস নয়নে হয়তো কাউকে খোঁজে, ভেসে বেড়ায় স্মৃতির সমাগমে। কখনো নিজের মধ্যে হারিয়ে যেতে বড্ড ভালো লাগে। নিঃশব্দের শব্দ ভেসে আসে, কান পেতে শুনি নীরবতার কান্না। অন্তর থেকে পাই সাড়া, প্রকৃতির সাথে একাত্ম হই, ভুলে যাই একাকিত্বের যন্ত্রণা।